কত আনন্দ কত আনন্দ ডানে আমার ঘাট বামে ঘাট সামনে পেছনে সিকিউরিটি ঘাট আমার পাহারাদারের অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই কত বাহাদুরি কিন্তু চোখ যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের ফোনজনেরা বেলের দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নর্মাল অল্প দামের কাফুন কিনে নিয়ে কবর খনন কর বাঁশবাগানে বাঁশ খনন বাস কাট কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরা লাশ ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনের রাখা নামা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি টিষ্টি বুঝি না পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাবরে খবর দাও যার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে রকম রাখতে পারলি হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া চইলা এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা এলাকা বড়া শিখাইয়া গেল বাবায় টাকার অনেল সম্পদ রেখে মরে গেল সন্তানেরা বাবার সম্পদ নিয়ে চব্বিশটা ঘন্টা ঝগড়া করলো বাবার লাশটা পরে রইল দাফন করার সময় ভাইল না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নাই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ করি কিলা যে বরদোয়া করে এই সন্তানের বাপ হইয়া লাভ কি হবে এমন সন্তান দিয়া লাভ হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরো দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাক দেখে স্কুলের বহু সন্তান আখলা কলা হয়ে গেল স্কুলে ঠিকই পরে কলেজে পরে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না যুবক দেখা হইলেই হুজুরের দেখে আগে সালাম দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবা কোটি কোটি টাকার মালিক কিন্তু ছেলেটা এক অক্ট নামাজ বাদ দেয় না কোরআন শরীফ পরে স্কুল কলেজের পরাও ঠিক রাখে আবার আরবি লাইনের পড়াটাও পড়ে এই সন্তান ও আজীবন স্কুল কলেজে পড়লেও তো সেলিউট দিব ধন্যবাদ দিব কলিজা খুইলা দোয়া আসবে বড় দোয়া আসবে না গো এই যুবকেরে তুমি কবুল করে নাও এমন একটা যুবক আমার শোনার বাংলাদেশে যদি কোনো জেলার এসপি হয় ওই যুবকের এসপি গিরিটা চলবে স্বর্ণের অক্ষরে ইতিহাস হয়ে থাকবে বলেন আমি মুমিনদের চাই বিনা হিসাবে জান্নাত দিতে কারণ একটা সেকেন্ড হাসুরের মাঠে দাঁড়ানোর ক্ষমতা কারো হবে না আর যারা গুণমুক্ত হইয়া তও নামের দরজা দিয়ে দুইকে কবরে যাবিরে বান্দা আল্লাহ ডাকবে না সূর্যের গরম মাথায় লাগাইস না সইতে পারবি না আমি আল্লাহর ডাইন পার্শে নূরের তৈরি আর আজিম ওই আর শে আজিমের ছায়া গিয়া তোরা আশ্রয় নে একটু পরে মোহাম্মদ যাবে জান্নাতের তালা খুলতে গুণামুক্ত যদি পিছনে গুনা করে ফেলছি শয়তানের ধোকায় নবসের ধোকায় এরে যুব মানুষের অন্তরে অনেক শখ থাকে শখ কি কয় আমি পার্কে যাব আল্লাহ কয়ে গেছ তো এবার ফিরে যা মনের ভেতরে তোর শখ ছিল তুই আড্ডা দিবি নারীদের নিয়ে দিস এবার তো কর মনের ভেতরে তোর শখ ছিল বিরিটান বিগান যা খাবি খাইছ এবার তাও বা না হয় মহামারী তোরে এমন ভাবে দিবে মাকে মা বলে ডাক দেওয়ার টাইমও ভাবিনা রাতের বেলা মোবাইল চালাইয়া ঘুমাবি সকাল বেলা মা আইসা দেখবে সন্তান জমিনে আর জিন্দা না ও আল্লাহর বান্দারা আমরা যারা টুপি পরলাম দাঁড়িয়ে রাখলাম নামাজ পড়ি পর্দা করি হালাল খাই কোরআন পড়ি বলেন এই জমিনের মধ্যে কত বিধর্মীরা ইসলামের দুশ্মনী করে কোরআন বন্ধ হয়ে যাক মসজিদে তালা দেয়া হোক মাদ্রাসা বন্ধ হয়ে যাক ওয়াজ মাহফিল বন্ধ করে দাও এমন চক্রান্তনিয়া নিয়ে বিদর্মীরা কাজে লিপ্ত হয়ে আছে কেমনে মাহফিল বন্ধ করা যায় মুসলমানের আওয়াজ বন্ধ করা যায় মাদ্রাসা বন্ধ করা যায় হাফেজ কোরআন বন্ধ করা যায় মাহফিল বন্ধ করা যায় এত দুশ্মনের মাঝেও আবার একদল তাদের সাথে গিয়া তাল মিলায় ইসলামের ব্যানার লাগাইয়া এরা ওই মুনাফেক বেইমানের সাথে গিয়া তাল মিলায় কয় ঠিকই আপনাদের পদক্ষেপ ঠিক আছে এত ভালো ভালো না তাবলিগে গিয়া লাভ নাই তাবলিগটা বন্ধ করে দাও চরমনে গিয়া লাভ নাই চর্ম বন্ধ করে দাও কোন পীরের কাছে গিয়া লাভ নাই আহলে হক পীর মাসে একের দরজায় তালা লাগাও ওয়াজ মাহফিল বন্ধ করে দাও এই রকম এক দল বেঈমানের সাথে তাল মিলাইয়া তাবলিগে যাইও না চর্ম নাই যাইও না দাওবন্দী কওমি মাদ্রাসায় যাইও না ওই ওয়াজ মাহফিলে এদের সামনে বসবা না আবু হানিফার mazhab অনুযায়ী চলিও না এই রকম বলনেওয়ালা অন্তর খারাপ মানুষ আছে না না আমি বলি ভাইজান আপনি কেন এগুলো বলতেছেন ঠিক আছে আমি মূর্খ মূর্খ হিসাবে একটা প্রশ্ন আপনাকে করি ভাইজান আপনার কথা আমি এক মিনিট মেনে নিলাম চরমাই যাব না উজানি যাব না বাহাদুরপুর যাব না নানুপুর যাব না আহলে হক কোনো পীরের কাছে যাব না দেওবন্দে যাব না কৌমি মাদ্রাসায় যাব না তাবলিগে যাব না খবরদার আপনার কথা এক মিনিটের জন্য মেনে নিলাম এইবার আমার মূর্খ হিসাবে আপনার কাছে দাবি বলেন এই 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 ঠিকানায় যাব না তাহলে আমার তো আল্লাহ দরকার আমার তো নবী দরকার আমার তো মোনাজাতে কান্না দরকার আমি গুণার থেকে মুক্ত হওয়া দরকার আমি তো আমার হাতটাকে পবিত্র বানানো দরকার আমি তো সুন্না পোশাক পরা দরকার বলো এই এই ঠিকানায় যাবো না নতুন একটা ঠিকানা দাও যেখানে গেলে বয়ানে কান্না আসবে দিলটা নরম হবে আখেরাতের কথা স্মরণ হবে দাড়ি বিহীনওয়ালা দাড়িওয়ালা হয়ে যাব সুৎখরওয়ালা সুদ ছেড়ে দিব বেপর্দাওয়ালা পর্দা করবো আল্লাহর নবীর সুন্নতের মালাটা গলায় লাগাব এমন একটা ঠিকানা আমাদের বলে দাও এরা এদিকেও যাইতে দেয় না ঠিকানাও নতুন দেয় না তাহলে আমরা বুঝতেছি এরা আসলে আমাদের কল্যাণ চায় না এরা বিধর্মীদের পা চাটা দালালি করে এই যুবকেরা সহজ কথা না বুঝলে আর কেমনে বুঝব তাবলিগে যাব না চরমনাই যাব না আবুহানিভারে মানবো না কৌমি মাদ্রাসায় যাব না দেওবন্দির কাছে যাব না সব সেরে দিব তবে কোথায় যাব ঠিকানা দাও আলাদা যেখানে গেলে দাড়ি উঠবে টুপি উঠবে দাড়ি উঠবে পাগড়ি উঠবে কান্না আসবে আমল হবে মা বাবার খেদমত করতে পারবো আকিদা ঠিক হবে এরকম একটা ঠিকানা দাও ঠিকানাও দেয় না ঠিকানাও আর এরকম ঠিকানা আমরা তো দেখিও না যে সরমনাই তাবলিক দেওবন্দি কৌমি উজানি বাহাদুরপুর নানুপুর হকানি পীরমাশায় ছাড়া ভণ্ড টণ্ড যেটি আছে এদের কাছে গেলে যে দাড়ি উঠবে কান্না আসবে এরকম একটা জায়গাও বাংলাদেশে আমি দেখি না বরং তাবলিগে আসিল একটু আমল টামল করছে ঠিকানা হারাইয়া উল্ডা ফাল্ডা দৌড়াইয়া কয় তাবলিক করা শিরিক দাড়ি ছোট কেন কয় মৌদুদি সাহেবের ফতুয়ায় আসি এখন মদিনার ফতুয়ায় নাই কি আমল টামল সাইরে আগে একটু নফল টফল পড়তাম না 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 নফল নাই আরে নফল পরব মেয়া আমগো হুজুরে কইছে বিতির নামাজও লাগে না ব্যাস অমুখে কাফের অমুখে মুশরিক আরে বাপ রে বাপ এটা কাফের এর লইছে আছে না নাই কাফের কইতে জিব্বায় মোড়ও বেরেক নাই এগুলো কেন আল্লাহর ভয় অন্তরে না থাকলে এগুলো হয় আরে আমরা আমগো বিপরীত লাইনে যার গো আর যারা আমগো খালি গালি দেয় সারা ফেলে দাও এটা মুসলমানের না। এইভাবে বলার পরও আমরা কখনোই অশালীন কথা বলি নাই বলছি অথচ আমাদের বড় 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 ব্যক্তি যারা বুজুর্গ এদের নাম নিয়ে আহা কি বলবো আল্লাহ হেদায়াত দান করুন সব ভেজাল থেকে মুক্ত হওয়ার একটাই মাত্র পথ কি পথ গেছে ভুলে গেছে কি তৌবা করে আবার তাওবা ভাঙ্গিলা অবশেষে খাটি তবা করিলাম অবশেষে খাটি তবা করিলাম সকলেি দরজা হইতে। ফেরিয়া আপনার দারো যায় রইলাম পরিয়া আপনি যদি মাফ না করে বন্দারে বলে না আপনার বান্দা যাবে আল্লাহ বলেন বান্দা ভঙ্গ করেছ আবার কর আবার কর আবার কর কার আমি তওবা কারীকে কেমন ভালোবাসি জানো নিরে বান্দা আমি আল্লাহ তওবা করণে ওলারে এত মোহাব্বত করি গুনা করাটা এত মারাত্মক না তওবা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তোর দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ পরিমাণ আয় ক্ষমা চা করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তরে এতটাই मोहब्बत করি তওবা করবি আমি আল্লাহর मोहब्बत নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো মাফ করে দিব ও আল্লাহর বান্দা যুবক ভাইরা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা আজ আমরা টুপি মাথায় দিলাম আল্লাহকে দেখি নাই নবীরে দেখি নাই কোরআন পরে দেখলাম হাদিস পরে দেখলাম আজও পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই পারলনি বরং বহু বেইমান কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ও আল্লাহর গোলাম আজকে চোখের সামনে তাকাইয়া যদি দেখো আমরা নবীর তরী মতো চলতে গিয়া না খাইয়া কেউ মরে যাই নাই এত মহামারী করোনা গেল কতজনার চাকরি নাই কতজনার ব্যবসা নাই কিন্তু কোনো কোরআনওয়ালা না খাইয়া মরে না আদের কুদরতুদারি বর কামাল আনতা রব্বি আনতা জালাল তুহি কাদের জলিলুল্লাহ জহাদার বহর হালি তুহি মেরা নিগাহাদার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনে কোনো ভুল নাই চ্যালেঞ্জ দিয়ে দিলাম ও যুব আজকে তুমি মনে মনে ভাবতেছো টুপি মাথায় দিলে মাথা গরম দাঁড়ি লম্বা করলে যৌবনের ভাব চলে যাবে ও আল্লাহর গোলাম এত চিন্তা তো মাথায় ছিল টুপি মাথায় দিলে মনে হয় স্বাধীনতা থাকবে না না খাইয়া মরবো না ও যুবক ভাই আপনারা যারা নামাজ পড়েন না দাড়ি রাখেন না পর্দা করেন না হালাল খান না নবীর তরিকা মানেন না আপনারাও তিনবেলা খান আমরা কোরআনওয়ালারাও তিনবেলা খাই নাকি না খাইয়া থাকি আপনারাও ঘুমান আমরাও ঘুমাই আপনারাও ব্যবসা করেন আমরাও ব্যবসা করি আপনারাও চাকরি করেন আমরাও চাকরি করি আপনারাও দেশ বিদেশ সফর করেন আমরাও কারণে ঠগলাম কই হ্যাঁ বরং সম্মান তো আলহামদুলিল্লাহ হাজার কোটি গুণ আপনাদের তুলনায় ওয়ালাদের বেশি না কম চেয়ারম্যান সাহেব দেখলেই সালাম আলাইকুম হুজুর দোয়া করবেন নির্বাচনের আগে ইমাম খতিব সাহেবের কাছে গিয়ে হুজুর দোয়া করবেন নির্বাচনে দাঁড়াইলাম এমপি সাহেব দেখা হইলে দোয়া করবেন সালাম আলাইকুম মন্ত্রী মহোদয় দেখা হলে হুজুর দোয়া করবেন এইভাবে অসুস্থ রুগী হসপিটালে কান্না করে সন্তানেরা দৌড়ায় হুজুর দোয়া করবেন এক খতম কোরআন করেন ও আল্লাহর বান্দারা আজকে ধুলা দিয়া চোখের মধ্যে বাজে কথা বলে হুজুর হুজেরা ভিক্ষা করে খায় খোদার কসম হুজুরেরা ভিক্ষা করে খায় না বরং মানুষের অন্তরে আল্লাহ এই পরিমাণ মোহাব্বত বাড়ায় দিলেন মানুষগুলো কলিজা দিয়া হুজুরদের মোহাব্বত করে একটা গাছে ভালো ফল হয় কয় বড় ফলটা হুজুরের দিয়ে দিবো ইমাম সাবরে দিয়া দিব ভালো খানার আয়োজন করে বলে ইমাম সবরে দাওয়াত দাও হুজুরের টাকা দাও হাদিয়া দাও এই হুজুরের প্রতি মায়া মোহাব্বত অন্তরে বাড়াইলেন কে বলে না টাকা কাউকে দাও টাকা দাও না খাইয়ে মরে গেলাম না বরং আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহর বান্দারা টাকা নিয়ে মাদ্রাসায় গিয়ে কয় হুজুর দশটা এতিম ছেলেরা এক বেলা খানা খাওয়াইতে চাই কি লাগবে এই এই লাগবে বলে দিয়ে দিলাম আমার আম্মা যেন অসুস্থ একটু দোয়া করবেন সম্মান তো দুনিয়ার লাইনেও কম নাই এত মাঝে সম্মান পায় আখের একক ক্ষমতা থাকবে আমার আল্লাহর ও বান্দা বলো সেই দিন আলার সম্মান কেমন হবে এগুলো বুঝানোর কোনো ভাষা নাই রে নবির কোরানলার দাম কত জীবনে মাদ্রাসায় পড়ে নাই তাবলিগের সময় লাগাইছি এসপি সাহেব এখন তার মর্যাদা বেড়ে গেল মন্ত্রী মহোদয় নামাজ পড়ে দাড়ি লাগলো কি ব্যাপার কয় কোরআনওয়ালাদের সোহবত লাগাইছি মন্ত্রী মহাদায়ের দাম বেড়ে গেল মানুষ সম্মান করে সবাই শ্রদ্ধা ভক্তি করে মরিয়া গেল সবাই তার জন্য দোয়া করে এরে নবীর উম্মতের দল স্কুলের মধ্যে যেই ছাত্রগুলো নামাজ পড়ে দুই একটা অন্তর খারাপ বলা ব্যতীত সবাই দোয়া করে যেই সমস্ত ছেলে মেয়েরা আড্ডা দেয় কি দেয় আড্ডা দেয় গান বাজনা করে যেই ছেলেটা ক্লাসের মধ্যে একটু পর্দা একটু নামাজ এদিকে মায়েল বেশি এ মেয়েরাও কয় খবরদার এই ভাইরে ডিস্টার্ব করিস না ও তো আমগো আড্ডা চায় না ওর ওর কায়দায় থাকতে দে কথা ঠিক নি আল্লাহ পাক দেখ দিলেন রে গোলাম একটু নজর করে দেখো তোমরা টুপি দাঁড়িয়ে রাখবা না কেন বলো কেন কি সমস্যাটা কোথায় ব্যবসা চলে যাবে কই টুপিদারিওয়ালারাও তো কোটি টাকার মালিক ব্যবসা করে তুমি কেন বলবা টুপিদারি রাখলে নবীর তরিকায় চললে পারি না স্বাধীনতা কই নবীর তরিকাওয়ালাদের তো স্বাধীনতা নষ্ট নাই যেখানে সেখানে বেড়াইতে যায় সফর করতেছে কোনো দিক থেকে তো পেছনে নাই তুমি কেন নবীর তরিকা মতো চুলটা রাখবা না দাড়িটা রাখবানা পর্দা না এবার আসো আর একটা লাইনে তাকাও তোমার আবার যুবক র্যাব আর্মি পুলিশ ব্রিগিয়ারের চাকরি করে দাড়িওয়ালা নামাজি আসে না নাই বিবেকটাকে জিজ্ঞাসা করো বাবা তুমি কেন না তোমার আমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজি ড্রাইভারের অভাব নাই আজান হয়ে গেল গাড়িটা মসজিদে দাঁড়ায় গেল সব ড্রাইভার হেল্পার কন্ট্রাক্টর যাত্রীরা পর্যন্ত নামাজ আদায় করে মসজিদে হাইওয়ে রোডে দেখ ঘুরলে দেখবা যাইবার সময় দেখবা নামাজের টাইমে গাড়ি রাস্তায় দাঁড়ানো লাইন দিয়ে দাঁড়ায় গেছে সব যাত্রীরা নামাজের ড্রাইভার নামাজে চলে গেল এরে নবীর দল তোমার আমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করে দোকানে কর্মচারী নামাজ দাঁড়ি অভাব নাই এক বেলার নামাজও বাদ দেয় না রিক্সা চালায় বান্দা কোমরে গামছা বান্দিয়া এত কষ্ট করে একবেলার বেলার নামাজও বাদ দেয় না খাইয়া থাকবে তারপরও কোনো দিন হারাম খাবে না সুদ খাবে না লোন উঠাবে না ও আল্লাহর বান্দা তারা যদি পারে তোমরা কেন পারবা না বাহাদুরি বাহাদুরি ভাব মনে মনে ভাবতেছ হুজুরেরা তো আসলে ফকির এরা তো গরিব আসলে না আমরা গরিব না কারো কাছে ভিক্ষা করে আমরা চলিনা তুমি যদি একটু জ্ঞান খাতাইয়া তদন্ত করো তোমার বাবার যে এত টাকা এত টাকা ভয়ে কই তুমি যদি তদন্ত করে দেখবা হয়তো তোমার বাবায় জাকাতটা ঠিক মতো দেয় না তোমার বাবায় হালাল হারাম মিশ্রিত কইরা ব্যবসা করে তোমার বাবায় জুলুম কইরা কইরা টাকা পয়সা নেয় অথবা সরকারের টাকা চুরি নিজের পুঁজি বাড়ায় ও বাবা দেখবা তোমার বাবার থেকে ডাকাত তার কেউ না হুজুরেরা চোর না ডাকাত না বরং তুমি খোঁজ নিয়ে দেখো হালাল ভাবে ব্যবসা কয়জনে করে হালাল ভাবে চাকরি করিয়া কে কয় তালা বিল্ডিং করেছে একটু নজর করে দেখো কোন হুজুরকে তোমরা ছোট মনে করিও না আসলে এগুলো ছোট মনে কইরা কি বুঝায় তোরা হুজুর হবি না এটা বুঝানোর জন্য একটা চাপা দিল হুজুরদের উপরে দোষ চাপাইয়া চায় আমার যুবক সমাজ যেন হুজুর না হয় কি হবে কয় ডাকাত সন্ত্রাস হবে সন্ত্রাস কলম চোর সরকারের টাকা চোর আর লেখাপড়ার জীবনে হবে বিদ্যা চোর কি চোর হবে যেই বিদ্যা পড়িয়া শিক্ষিত দামি চেয়ারে বসে সেই শিক্ষার পাতা চিরা চিরা জুতার ভিতরে ডুকায় নকল আছে না নাই বিদ্যার সাথে এখনই যদি বেদবি হয় এই সন্তানের দ্বারা আদর্শ সমাজ গঠন হবে না ও আল্লাহর বান্দারা যদি বাহাদুরি বাহাদুরি ভাব দিয়া হুজুরদের বিদ্যাঙ্গুলি দেখাইয়া বলো টুপি পরব না দাড়ি রাখব না নামাজ পরব না দেখি কে কি করে আল্লাহ কায় নবী জানাইয়া দেন অরে করব কি হুজুরে করবে না আমি আল্লাহই করব যদি সীমা পেশি লঙ্ঘন করে আমি দুনিয়াতেই ধরব ওর কিডনি নষ্ট করে ফেলবো ওর হাত পাও নষ্ট করে ফেলবো আমি আল্লাহরে অসুস্থ বানাইয়া বিছানায় ফালায় রাখবো এমন রোগ দিব যেই রোগের চিকিৎসা কোনো কেউ ডাক্তার করতে পারবে না আমি আল্লাহ এরপরে স্থায়ী ধরাটা দেব মরার পর কেমন ওই